স্নান দান করে চলে আসলাম ঠাকুরের পুজো দেওয়ার জন্য। তো আজকে তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে তো বাসন টাসন সব মাজতেই হয়, অন্যদিন অতটা নাও দরকার হতে পারে, তাও ওই যে এখন তো সব বাসনই এরকম কালো কালো হয়ে যাচ্ছে দেখলাম, ওই দিন কিনে আনলাম ওগুলোই কালো কালো হয়ে গেল, ভালো লাগে না। আর এগুলো চেঞ্জ করলে মনে হয় ভালো হতো। এই জন্য এখন অনেকে স্টিলের বাসনে পুজো দেয়, এই কালো হয়ে যাওয়ার ভয়। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো ঠাকুরের বাসনগুলো ধুয়ে তারপরে মায়ের ঘট বসাবো আর পুজো দিব। আজকে আবার ঘুটুনকে নিয়ে যাওয়া লাগবে হচ্ছে দিনহাটা, কারণ আমরা যেখানে ওখানে মানে যেখানে ওর ভ্যাকসিনটা দিই ওটা হচ্ছে বলরামপুর। তো বলরামপুরের যে ডাক্তার মশাই, ওনার ডাক্তারবাবু, ওনাকে ফোন করলাম, তো উনি নেই হসপিটালে, আগামী সপ্তাহে আসবে। তো মিকির তো ডেট এদিকে পার হয়ে যাবে এতদিন যদি অপেক্ষা করি, তো সে কারণে আমাদেরকে যেতে হবে দিনহাটা। আর দিনহাটা যেতে গেলে একটু তাড়াতাড়ি যাওয়া লাগে, কারণ কখন বন্ধ করে দিবে, পরে আবার গিয়ে যদি না পাই তখন মুশকিল। তো ওই জন্য তাড়াতাড়ি করে ঠাকুরের বাসন কোটা মেজে পুজোটা দিয়ে নেব। চলো সারাদিন সঙ্গে থাকো। কালকে মাথায় তেল দিয়েছি, আজকে শ্যাম্পু দিতে ইচ্ছে করলো না, শ্যাম্পু দিব না, আজকে তেল দেওয়াই থাক, ওই জন্য আর শ্যাম্পু দিলাম না।
আজকে ভাবছি এই ঠাকুরের বাসন নিয়ে আমি সেই দোকানে রিটার্ন করতে যাব। আমি ওই দিন যে বাসনগুলো দিয়ে আসলাম সেগুলো রিটার্ন নিয়ে আসবো। জানি না কতটা কি হবে, তারপরেও নিয়ে যাব। আমার এতটা আফসোস লাগছে যে আগের বাসনগুলোই ভালো ছিল। কল্লোল আবার পিছনে ফ্যান চালিয়ে দিল আমার, কারণ এই বাসন মাজতে নিয়ে এত গরম লাগছিল, কারণ খুব পরিশ্রম হচ্ছিল এই কালো দাগগুলো ওঠানোর জন্য।
তো দেখো মাথায় তেল দেওয়া কীরকম একটা দেখা যাচ্ছে। পুজো দিয়ে নিয়ে এইটুকু ভাত খেয়ে নিয়েছি ডাল দিয়ে। আর এই যে দেখো ঘুটুনকে নিয়ে ও রেডি হচ্ছে, ওকে নিয়ে যাওয়া লাগবে আজকে, ভ্যাকসিন আছে ওর। খুব মানে সমস্যা, এই রোদ উঠলো এখন, এত গরম লাগছে রোদ ওঠার ফলে।
স্যান্ডেল পরে যাচ্ছে দিনাটা, আমার প্যান্ট এতটুকু আমি তুলে নিলাম। চলো, এই জলের জন্য কোথাও গিয়ে শান্তি নেই। ভ্যাকসিনটা আজকে না দিলে সমস্যা হয়ে যাবে। আমাদের বলরামপুরের ডাক্তারবাবু তো বললামই তোমাদের নেই উনি, উনি ওখানে থাকলে হয়ে যেত আমাদের, সহজ হতো ওটা। মিকি এত পরিমাণে এক্সাইটেড যে ও আনন্দের চোটে উম উম শুরু করেছে, মানে কতক্ষণে ও বাড়ি থেকে বেরোবে। যাচ্ছে এখন চুপ করে আছে। দেখো দেখো দেখি কল্লোল। হ্যাঁ এখনই পড়তাম আমি কি করে। স্যান্ডেল যে দেখো আমার মুখে চোখে জানি চিট না পড়ে। জুতা আটকে গেছে, জুতা আটকে গেছে।
হাসো না রে মৌ,
তা হাসবো না, তুমি স্যান্ডেল পরে কেন আসলা? দিব পা দিয়ে ছুটা।
না সরো।
যেদিকে তাকাবি সেদিকেই জল। সেই আমাদের বাড়ির সামনে থেকে এই পর্যন্ত এখনো জলই পাড়াচ্ছি পাঁচ মিনিট ধরে। টোটোকে এখানে আসতে বলো। ওর একলাই একটা সিট, একবার এদিকে যাচ্ছে, আবার এদিকে আসছে, আবার বসছে, আবার যখন গাড়িটা ব্রেক করে একটু থামায় পড়ে যায় আবার। আমরা দুইজন একটাতে বসছি আর ও একলাই একটাতে।
ইঞ্জেকশন হবে এবার।
বুঝতে পারছি ইঞ্জেকশন দিব। মুখের মধ্যে কাপড় দিয়ে বাঁধলে ভালো হতো কি মনে হয়?
হুম, কাপড় দিয়ে মুখটাকে পুরো মুখটা।
আরে ও ভয়েই পায় প্রথমে, এমনি তো ব্যথাও তো লাগে না। দাঁড়াও, এখানে কিছু হবে না তোমার, তোমার ভালোর জন্য। ভ্যাকসিন কমপ্লিট, একদম লক্ষ্মী মেয়ের মতো আমার এখানে পিঠে চড়েছে, ইঞ্জেকশন পুশ করলো। ওকে বললাম একটু ভিডিও করো, না না থাক থাক, সরকারি জায়গা, ওই জন্য আর হলো না ভিডিও করা। হুম, এই মাত্র দিনাটা থেকে এসে হাত মুখটা ধুয়ে একদম মানে ইয়ে হয়ে নিলাম, মনে হচ্ছে যে একদম ঝাড়া হাত পা হয় না এরকম। কাপড় চোপড় পরে মানে থাকাই যায় না, যতই বৃষ্টি বৃষ্টি হোক তাও বাইরে কোথাও গেলে এই গরমই লাগে। আর এদিকে গুটুনকে বাড়ি এসেই ওর চোখ মুখটা একটু ধুয়ে দিলাম, দিয়ে ভিজা টাওয়েল দিয়ে গাটা একটু মুছিয়ে দিলাম, হাত পা ধুয়ে দিলাম। এখন সারা ঘর ঘুরছে, জল খেলো। আর ওই বাটিতে পেডিগ্রি দিয়েছিল সকালবেলা, ওখান থেকে একটু পেডিগ্রি পেডিগ্রি খেলো। আর আমাদের ভাত খাওয়া হয়নি এখনো, কারণ ও গেছে আবার বাড়ি এসে আবার বাজার গেল মাছ আনতে, ডাল আনতে।
পান আনতে মার জন্য, আর হচ্ছে আর একটা মুড়ি আর চিড়া। তো এখন বর্ষাকাল দিন, চারিদিকে শুধু জল আর জল, আর এইটুক জায়গা মানে কি বলে আমাদের বাজার যেতে এইটুক জায়গা যখন জল পেরিয়ে এরকম করে যেতে হয় তখন মনে হয় যে দূর, মানে কিছু না খেয়ে থাকো তাও শান্তি, এরকম একটা পরিস্থিতি। তো ওই জন্য ওকে বলে দিলাম মুড়ি চিড়া এগুলো ঘরে রাখার জন্যই, ওই জন্য ওকে বললাম আনতে। বাপরে বাপ, দিনের বেলা দেখো কত বড় মশা কামড়াচ্ছে। তো যাওয়ার আগে আগে ও দুধ মুড়ি খেয়েছে, আর আমি এই যে বললাম তোমাদের অল্প একটু ভাত ডাল দিয়ে খেয়েছি, ডাল পটল ভাজা এগুলো রান্না করেছে মা। তো মা কাকু খাওয়া হয়ে গেছে, আমরা আসার পরে আর কি খাইনি এখনো, খাবো ও বাজার থেকে আসলে পরে আর কি একসঙ্গে খাবো। আর গুটুন তো মাছ বা মাংস এগুলো কিছু লাগেই, শুধু ডাল দিয়ে ভাত খায় না। তো মাছটা আনলে পরে ওর জন্য আর কি মাছ দিয়ে খাওয়ার ব্যবস্থা করে দিব, তারপরে খাবে। ওই দেখো ও বাজার টাজার নিয়ে আসছে, আজকেও ব্যাগ নিতে ভুলে গেছে, আজকেও তো ব্যাগ নিতে ভুলে গেছো। কখন যে খাবো, খিদে লাগে নাই
সময় লাগতেছে কেন জানো?
জলের জন্যে?
আসতে লাগে দশ পনেরো মিনিট, যেতে পনেরো মিনিট, আধা ঘন্টা গেল।
হ্যাঁ ওই জন্যই তো, ওই যাওয়া আসাটাই তো। আর সমান রাস্তা হলে সে জল থাকুক তাও যাওয়া যায়, কিন্তু পা দিলেই ইটের টুকরা, পাথরের টুকরা, নাহলে মাটির মধ্যে পা কুপে যাচ্ছে, এই হচ্ছে ঘটনা। হুম, দেখতে আসছে, দৌড়ায় দেখতে আসছে, ধরে রাখছি ওকে, যাইতে দেওয়া যাবে না, নোংরা জল পাড়ায় আসতেছে। তোমার পাওটাও ধুয়ে দিয়েছি না আমি ভালো করে। তো এই দেখো ও মাছ নিয়ে আসলো, কাতলা মাছে নিয়ে আসলো। আর বেলা হয়েছে না, সেই কারণে না ইয়ে পাচ্ছিল না, মানে দোকান বেশি একটা নেই, তো ওকে বললাম কাতলা মাছে নিয়ে এসো। আর এই হচ্ছে দেখো কতটা মাছের ডিম। তো মাছের ডিম আজকে আর কিছু করবো না, শুধু মাছ ভাজবো, পেটি ভাজা করি, পেটি ভাজা খেতে বেশ ভালো লাগে। যে তিন পিস মাছ ভাজবো। তো দেখো মাথায় তেল দেওয়া না, সেই কারণে কিরকম একটু লাগছে, তবে মাথায় তেল দেওয়া থাকলে আমার কিন্তু আবার দেখতে ভালো লাগে। আর এই যে এদিকে তিন পিস মাছ ভেজে নিচ্ছি। কাতলা মাছ কিন্তু ভীষণ ফোটে, এখানে দাঁড়িয়ে আর না থাকি, ভীষণ ফোটে কাতলা মাছ। একটা দারুণ জিনিস আমি দেখেছি, তোমাদেরকে দেখাবো, চলো দেখো। এটা কেউ বুঝতে পারছো যে এটা কি? কি দারুণ, সূর্যটা কি সুন্দর লাগছে দেখো।
আমি তো তাও এতটুকু ভাত খেয়ে গেছিলাম, আর ও তো একদমই ভাত খায়নি। তো দেখো একদম বিকেল গড়িয়ে সন্ধ্যা লাগবে আর একটু পরে, আর এখনো খাওয়া হচ্ছে না। আসলেই তো বাজার থেকে এক ঘন্টায় মনে হয়, বাজার ছিল রাস্তায় এরকম সবকিছু মিলে এক ঘন্টা না, ওই তো আধা ঘন্টা বেশি, চল্লিশ মিনিটের মতো হয়েছে। আর তোমাদের তখন বলেছি মনে হয় যে ঠাকুরের বাসনগুলো নিয়ে যাচ্ছি, আজকে চেঞ্জ করবো আবার, কারণ ওই যে বাসনগুলো আমি মানে এত ভুল করি না সবসময়, ওই বাসনগুলো আমার ভালো ছিল, কারণ এগুলোও কালো হচ্ছে ওগুলোও কালো হচ্ছে। ওগুলোর মধ্যে বিশ গ্রাম ওজন বেশি ছিল, আর আমি যেগুলো নিয়ে আসছি নতুন ওগুলো বিশ গ্রাম ওজন কম। তো প্রথমে তো বুঝতে পারিনি, এখন আজকে বাসন মাজতে গিয়ে দেখি কি পরিমাণে কালো হয়েছে। তা আমি আবার আজকে নিয়ে গেছিলাম, যে আমি বললাম আমি যে বাসনটা দিলাম সেই বাসনটাই আমাকে রিটার্ন দিয়ে দিন। বলে কি এই বাসন কি আর আছে, সেদিনেই আমরা দিয়ে দিলাম লোককে, আর এখন কোথায় পাবো। কয় নিয়ে যান, অসুবিধা নেই, আপনি এটা ইউজ করুন, ভালো করে পিতম্বরী দিয়ে মাজবেন। আর এগুলো বাসন এরকমই, যতই ভালো করে মাজুন ধোন না কেন জল জমে থাকলে কালো হয়ে যাবে, সেটা শুধু পিতল না, ওই কাঁসার বাসনও তাই। তো আর কি করা, এখন স্টিলের বাসন আমি অনেকদিন আগেই ঠাকুরকে চেঞ্জ করে দিয়েছি, অনেক আগে ছিল স্টিলের বাসন। স্টিলের বাসন ছিল না আমার কোনো দিনই, হ্যাঁ স্টিলের বাসন ছিল না মনে হয় কখনো, না ছিল ছিল অনেক আগে, যখন আমি নতুন এখানে ঠাকুরের সমস্ত জিনিসপত্র কিনেছি। এই বাড়িতে তো পুজোর জন্য আলাদা কোনো কিছুই আমি এসে পাইনি, না ঠাকুরের আসন পেয়েছি, না ঠাকুরের কোনো বাসনপত্র পেয়েছি, না কোনো ঠাকুর দেবতার ছবি বা কোনো মূর্তি পেয়েছি, সব কিছু নিজের হাতে কিনেছি। গোপাল সোনাকে নিয়ে এসেছিলাম কিনে, তারপরে ঠাকুরের ছবি দিয়ে পুজো মানে আসন টাসন সব একবারেই কিনেছিলাম, তারপরে শঙ্খ সব কিছু একবারে কিনেছিলাম, তখন স্টিলের বাসন কিনেছিলাম। তারপরে যখন আমি ইউটিউবে আসি অল্প অল্প করে টাকা জমিয়ে এই এতটুক মতো তখন প্লেটগুলো ছিল, ওগুলো হচ্ছে পিতলের ছিল। তারপরে যে নিলাম, তারপরে প্লেটগুলো বড় বড় প্লেট, এই আর কি। তো এখন কি আর করা যাবে, এগুলো ইউজ করতে থাকি, আর দেখা যাক, কলকাতা তো যাওয়া হবেই, তখন কলকাতা থেকে যদি ভালো থালা বাসন যদি আনতে পারি, এই আর কি।
কি
তোমাকে দেখাবো তাই আমি এখানে চুপ করে আসলাম। গুটনটাও খাওয়ার জন্য বসে আছে। চলো ভাত বাড়ি, মাছ ভাজা হয়ে গেছে এতক্ষণে।
অনেকদিন পর আজকে কাতলা মাছের ভাজা দিয়ে ভাত খাবো। যদিও সেই কাতলা মাছটা আমার ভাজা মানে তরকারি ভাজা যাই বলো না কেন ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে কাতলা মাছের থেকে রুই মাছটাই বেশি আনা হয়। তো ভাজাই নিয়ে নিলাম সাথে। আমি তো মানে এই ডাল দিয়ে মাছ ভাজা এগুলো একটু খেতে কমই ভালোবাসি, শুধু মাছের তেল থাকবে, মানে যে মাছের যে তেলে আর কি মাছটা ভাজলাম সেখান থেকে অল্প একটু তেল নিব, সাথে কাঁচা লঙ্কা থাকবে আর মাছ ভাজা, দারুণ লাগে শুকনো শুকনো খেতে।
দেখো এখানে ভাত বাড়তে আসলাম, তারপরে তেল ছিটে পুরো কি অবস্থা।
একদম এই জায়গাটার মধ্যে পড়েছে। সাথে সাথে কল্লোলও এখানে ছিল, এই তাড়াতাড়ি জল দেও নিয়ে ওই মানে ই করলো, জল টল দিল, আমিও দিলাম, দিয়ে লাস্টে এখন কলগেট দিয়ে রেখেছি। আমাদের কলগেটের কালার হচ্ছে এরকম, তো এখন কলগেট দিয়ে রেখেছি, পুরো ঝাঁঝাচ্ছে, জানি না কি হবে। আমি এই ভয়েই বাইরে গিয়ে দাঁড়িয়েছিলাম যে মাছ ভাজতে পুরো তেল ছিটে উঠবে, কারণ এগুলো কাতলা মাছ। তো চলো যে ভাত বেড়ে নিয়েছি, এখন দুজনে খেতে বসে যায়। মা আর কাকু তো খেয়ে নিয়েছে, কাকু খেয়ে আবার টাকা নিয়ে গিয়ে দুধও আনলো। দুধটা আজকে খুব ভালো, তিরিশ টাকা নিয়েছে। এই দেখো একদম হলুদ, একদম সর পড়ে আছে দুধের। বাজার থেকে কাকুকে দিয়ে দুধ আনাই, পয়সা দিয়ে দিই, বা অনেক সময় দুধ নিয়ে এসে তারপর পয়সা নিয়ে গিয়ে দেয়। ওই জ্যামারি দুধ নিয়ে আর ভালো না, জ্যামারি বাড়িতে এসে দুধ যেটা দেয় ওটা একদম জল মিশানো দুধ। লবণ দিব আর ডাল তো নিবা
হুম, পরে লবণ দেবো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে বাসনপত্র সব ধুয়ে নিচ্ছি, টেবিলটা মুছতে হবে, আর তারপরে সন্ধ্যার কাজ শুরু হবে। আরেকটা কথা আজকের ভিডিওতে তোমাদেরকে বলে দিই, তোমরাও জানতে চাইছো আর আমরা তো বলতামই, সেটা হচ্ছে আমাদের দোকানের কথা, যে দোকানটার কি হলো আমরা তো আর জানালাম না, এটা নিয়ে অনেক তোমরা জানতে চাইছো। সেটা হচ্ছে আমাদের দোকান অলরেডি বিক্রি হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের দোকানটা তো আমরা তিন বছরের জন্য এগ্রিমেন্ট নিয়েছিলাম, তো দোকান কাকু আমাদেরকে টাকাটা দিয়ে দিলেই আমাদের মানে আমরা দোকানটা ছেড়ে দিব, এটাই আর কি কথা হয়েছে। তো দেখা যাক উনি কোন দিন টাকাটা ঘুরিয়ে দেন বা কিছু, তো সেটাও তোমরা তো জানতেই পারবে। তারপরে আমাদের কি হবে না হবে সেটাও একটা চিন্তার ব্যাপার। তো যাই হোক, সবটাই তোমরা জানতে পারবে। এখন এই যে দেখো দুধ নিয়ে নিলাম তিনজনের জন্য।
না? হুম হুম নাও। দিনের বেলা দুধটা খেলে তাও অনেকটা মানে হজম হয়ে যায়, রাতে খেলে না হজম হয় না মনে হয়, যে রাতে খেয়ে ঘুমানো হয় আর তারপরে গ্যাস ট্যাস হয়ে যায়, ওই জন্য দিনের বেলায় খেয়ে নিচ্ছি সবাই। যে দুধটা সসপ্যানে দেখলে ওটা কাকুর জন্য রাখলাম, কাকুকে দিব। আর চা খাওয়ার জন্য আলাদা কালকের দুধ রয়েছে, কালকে যে দুধ এনেছে সেই দুধই রয়ে গেছে, তো ওটা দিয়ে চা খাওয়া ভালো। চা খেয়ে তো কোনো উপকার নেই, তো যতটা দুধ এমনি খাওয়া যায় সেটা উপকার আছে, ওই চায়ের মধ্যে কোনো নেই। ওখান থেকে এখন দেওয়া যাবে, ওখানে এক কাপের বেশি আছে। ঘুটুনের তো প্রাপ্য না, ও তো খেতে ভালোবাসে দুধ। এসে দেখছে এখানে দুধের গন্ধে এসে বসছে, ওর দুধের দুধ ভীষণ প্রিয় মিকির। দিব দাঁড়াও, দিব দিব।
বেশি দেবো না ওকে, এটা কাকুর জন্য থাক, বাকিটা বুটুনকে দিয়ে দিই। ভালো আছে না দুধ? মিকু, মিকু না, অল্পই দিছি ওকে। শোন তো না, তুমি এখানে খাও, একসাথে খাও। হুম হুম ওর ভীষণ ভীষণ পছন্দ ওর দুধ। ওর খাওয়া কিন্তু হয়ে গেছে, তারপরে কল্লোল আবার দিল। এখন বুঝতেছে যে আমাকে তো মামু আর একটু দেওয়ার কথা। দেখো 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 দেখো, আর প্লেট দেখো, বাটিটা একদম পুরো পরিষ্কার করে নিয়েছে। এত বলে কেউ দুধ ভালোবাসে। হ্যাঁ সন্তু বুড়া ব্যস্ত খাওয়াতে। দেখো একা একাই টিভি ধরলো, তেরোশো দশ স্টার জলসা, একাই টিভি ধরলো। শিখে নিছো? এখন এই টিভিও ধরতে পাই, একাই ধরলো কিন্তু। আর রিমোট টিপে তেরোশো দশ দিয়ে দিল।
কেমন দাম ইয়ে করছে।
এটা মোবাইলও রাখা যাবে, রিমোটও রাখা যাবে।
উপরে ডিশ কোথায় লাগাবো বল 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 ফটাফট।
হুম, নিচে নিচে যেখানে নাকি
নিচে আসবে অত অত দূর আসবে না।
না ওখানে ওখানে।
হ্যাঁ ওখানে উপরে আসবে, এখানে আসবে।
হুম, হ্যাঁ করো।
দেখ কলম দেখ একটা।
কলম। তো ওই দিনই তো আমরা সেট আপ বক্সের এই মানে ইয়েটা কিনেছি, এটাকে কি বলে, ওয়াল সেলফ। তো এটা আজকে আর কি লাগিয়ে দেবে দাদা ওয়ালে।
এবার পা যে খাইছি আমার।
কি সুন্দর এখানে এরকম করে রিমোট রাখা যাবে। আর এই হচ্ছে সেট আপ বক্স, বাহ দারুণ লাগছে কিন্তু। শাশুড়ি বউ মিলে চাও খেয়ে নিয়েছি। আজকে আর চা খাওয়ার ভিডিও শেয়ার করা হয়নি। মানে চাটা আজকে দুর্দান্ত ভালো হয়েছিল, কালকে দুধ দিয়ে বানিয়েছে, মা বানিয়েছে আজকে চাটা, তো খুব ভালো হয়েছিল খেতে। তো চাটা খেয়ে এখন বসে আছি কল্লোলের অপেক্ষায়, ও কখন আসবে দোকান থেকে। কারণ তখন ওই যে খাওয়া হলো দেখলে, তখন মনে হয় পাঁচটা সাড়ে চারটা এরকম বাজে। তো এখন তো মেঘলা দিন, রোদ উঠে না জন্য সারাদিনই মনে হয় যে এই তো এই রাত হয়ে যাচ্ছে আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, এমন একটা পরিস্থিতি। তখন সাড়ে চারটা পাঁচটা এরকমই বাজে হয়তো। তো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে ও ওইদিকে দোকান গেল, আর এদিকে আমি তো এদিকে সংসার, বাবার পিঠের মধ্যে চিলিক মারলো খুব। আমি এদিকে কাজ টাজ করে দিলাম বিকেলের, মা সন্ধ্যা দিল, আর তারপরে ও আসলে পরে খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।